ধলছড়ায় চৌধুরী পরিবারের নির্যাতনের শিকার একাধিক পরিবার, আদালতে মামলা করার পরও রহস্যজনকভাবে নীরব ভূমিকা পালন পুলিশ প্রশাসন। দক্ষিণ করিমগঞ্জ বারোগ্রাম ধলছড়া জিপির চৌধুরী টিলা গ্রামের প্রয়াত মহবুব চৌধুরী অত্যন্ত প্রভাবশালীর পাশাপাশি জমিদারও ছিলেন। সেই চৌধুরী পরিবারের উত্তরাধিকারীদের দ্বারা বিভিন্নভাবে নির্যাতনের শিকার হচ্ছেন স্থানীয় একাধিক পরিবারের পুরুষ ও মহিলা। এই নিয়ে আজ সংবাদ মাধ্যমের সামনে স্থানীয় তাচ্চু বিবি, জয়নুল হক, ফখরুদ্দিন, আজির উদ্দিন, সুলতানা বেগম প্রমুখরা অভিযোগ করে বলেন, তারা অত্যন্ত দুর্বল অসহায় গরিব থাকার সুযোগে প্রয়াত চৌধুরীর পুত্ররা ভাড়াটিয়া গুন্ডা দিয়ে বিভিন্ন নির্যাতন চালাচ্ছে। জনৈক ফখরুদ্দিনের স্ত্রী সুলতানা বেগম অভিযোগ করে বলেন, তার ছেলে নিজের ব্যক্তিগত ভূমিতে একটি ছোট দোকান ঘর নির্মাণের কাজ আরম্ভ করেছেন, কিন্তু গত রবিবার সকালবেলা চৌধুরীর পরিবারের লোকজন ভাড়াটিয়া গুন্ডা দিয়ে নবনির্মিত দোকানঘরের সম্পূর্ণ লিন্টেন ভেঙে চুরমার করে ফেলে এতে আপত্তি করলে অকথ্য ভাষায় গালিগালাজ শুরু করে। তখন ঘরের মধ্যে থেকে একজন যুবতী মোবাইল নিয়ে ভিডিও করতে চেয়েছিল, তাকেই বেধড়ক মারপিট করে তারা। এই নিয়ে সোনাতুলা বিএসএফ কমান্ড্যান্ট অফিসারকে নালিশ জানানোর পাশাপাশি পুলিশে মামলাও করেছেন ভুক্তভোগীরা। এছাড়াও গ্রামের একাধিক পরিবারের লোকজন অভিযোগ করে বলেন, তারা দীর্ঘদিন থেকে নির্যাতনের শিকার হচ্ছেন এই চৌধুরী পরিবার থেকে। বিশেষ করে তারা চৌধুরী বাড়ির গরু পালন সহ বিভিন্ন ধরনের কামকাজ করে আসছেন। সেই হিসাবে কয়েক লক্ষ টাকা বকেয়া বেতন পাওনা রয়েছে, কিন্তু চৌধুরী পরিবারের লোকজন টাকাগুলো দিচ্ছেন না। এইসব যাবতীয় অভিযোগ এনে করিমগঞ্জ আদালতে প্রয়াত মাহবুব রব চৌধুরীর পুত্র গুলাম রহমান চৌধুরী, কানাই মিয়ার পুত্র আলাউদ্দিন, শরীফ উদ্দিন, নাজিম উদ্দিন, আলী হোসেন, গিয়াস উদ্দিন, মানিক উদ্দিন, একার হোসেন, আব্দুল হান্নানকে অভিযুক্ত করে মামলাও করেছেন তারা, কিন্তু কোনো লাভ হয়নি। পুলিশ রহস্যজনকভাবে তদন্তে আসছে না। এ ব্যাপারে সুবিচার পাওয়ার উদ্দেশ্যে করিমগঞ্জ জেলা প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেন নির্যাতিতরা। শিলচর থেকে দীপজয় চক্রবর্তীর report, voice NE 24 channel থেকে বর্ণালী মিশ্র।